সুপ্রভাত, কেমন আছেন গো বন্ধুরা? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। আপনাদের সুস্থতা কামনা করে শ্রাবণীর এমএস ব্লগে যে যেখান থেকে দেখছেন দেশ বিদেশে সকলকে স্বাগত। এতক্ষণ পর্যন্ত যেসব বন্ধুরা আমার সাথে আছেন, পাশে আছেন, সবার আগে তারাই তো সেরা, বন্ধুরাই হচ্ছে আসল। তাদের কয়েকজনাকার নাম আমি একটু পরিষ্কার পরিচ্ছন্ন করতে করতে একটু বলে নিই। তো মিস সাবিনা, দারুণ লাগলো ভিডিওটা, তোমাকে অনেক অনেক স্বাগত এবং অনেক অনেক ভালোবাসা। নূপুর সাহা, নোটিফিকেশান পেয়েই চলে এলাম দিদিভাই, খুব ভালো লাগলো, তোমাকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক কি বলবো, এগিয়ে যাও তোমার চ্যানেলটাকে নিয়ে। রুমিপাল ব্লগ থেকে খুব সুন্দর হয়েছে, তো তোমাকে অনেক অনেক ধন্যবাদ, তুমিও এগিয়ে চলো সকলের মতো। আর মিঠু, তোমাকে তো বলার কিছু নেই, মিঠু ডেলি ব্লগ থেকে lifestyle, sorry Mithu daily lifestyle থেকে মিঠু তো প্রত্যেক দিন আমায় কমেন্ট করে, ও আমার ভিডিওটা দেখে, আমিও ওর ভিডিওটা দেখি। তো চলুন বন্ধুরা, তো সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা, আর স্বপ্ননীর থেকে তোমাকে অনেক অনেক ভালোবাসা। তোমার কথাগুলো শুনতে এতটাই ভালো লাগে, কিন্তু তুমি খুব সাবধানে থেকো, সুস্থ থেকো। এই পৃথিবীতে সবচেয়ে মূল্যবান উপহার হলো আমাদের এই ভালোবাসার সংসার, যেটা টাকা পয়সা দিয়ে নয়, ভাগ্যে থাকতে হয় এবং ভাগ্যের জোরে এমন সুন্দর একটা সংসার পাওয়া যায়, যে সংসারে সকল সকলের কেয়ার করে বা কেয়ারিং হয় পরিবারের মানুষজন। এমন সংসারই তো আমরা মেয়েরা চাই। এমন সংসার হলে অর্থনৈতিক পরিস্থিতি, যে কোনো পরিস্থিতি আমাদের থাকুক না কেন, তো সব কিছু মন থেকে জয় করে নেওয়া যায়। কারণ যখন সংসারে শান্তি থাকে, অভাব অনটন কিছুটাই কাছে ঘেঁষতে পারে না। কি বলুন বন্ধুরা, আমরা মেয়েরা তো বাবার বাড়ি যেমনই হোক, সেখান থেকে বড় আশা নিয়ে, বড় কিছু নিয়ে আমরা শ্বশুরবাড়ি আসি আলতা পায়ে সিঁদুরের ঝাঁপি হাতে নিয়ে। তো খুব আশা নিয়ে আসি, খুব খুব আশা করে আসি আমার সংসারটা ভালো হবে, সংসারের মানুষজন ভালো হবে এবং পারিপার্শ্বিক আদার সংসারের আরও চারপাশটা অনেকটাই সুন্দর হবে। এই আশা নিয়ে, এই স্বপ্ন নিয়ে আমরা প্রত্যেক মেয়েটাই সংসার করতে আসি। সংসার বিশাল একটা সমুদ্রের মতো, সেই সমুদ্রে আমরা ঝাঁপ দিয়ে ফেলি। কিন্তু ওই যে বললাম না, ভাগ্যের জোরে, ভাগ্যের গুণে একটা সুন্দর সংসার আমরা মেয়েরা পেয়ে থাকি। তো সত্যি সেটা পেতে হয় ভাগ্যের জোরে। ভাগ্যে না থাকলে এমন সুন্দর একটা সংসার কিন্তু আমরা যতই চেষ্টা করি না কেন পেয়ে ওঠা যায় না।
তো তাই বলছি, সংসারে সব থেকে ভালোবাসার সংসারে মানুষ এবং মানুষগুলো সুন্দর হতে হবে, কেয়ারিং হতে হবে, একে অপরের পরিপূরক হতে হবে, তবেই সুন্দরভাবে সংসারটা আমাদের গড়ে উঠবে। তাতে ওই যে বললাম না, অভাব অনটন যতই থাকুক না কেন। তো চলুন বন্ধুরা, স্নান টান করে নিয়ে একটু সময় পেয়েছিলাম, তাই পেপারটা একটু পড়ে নিলাম। চলুন বন্ধুরা, আজ আমার রান্নাঘরটা আপনাদের একটু ঘুরে দেখাই। যদি আপনাদের কারুর কারুর এতটুকু ভালো লেগে থাকে আমার রান্নাঘরটা, কালকে সময় ছিল খুব সুন্দর করে গুছিয়ে নিয়েছি, যেটা হচ্ছে অফ ক্যামেরায়, কারণ ফোনটা নিয়ে বাবি কালকে একটু কাজ করছিল, ওর ফোনটা অন্য কাজ করছিল, তো শরীরটা ভালো ছিল না, তাই ওর কাছে ফোনটা ছিল। সেই টাইমে আমি অনেকটা কাজ কালকে করে রেখে দিয়েছি, আপনাদের দেখাই আমার রান্নাঘরে। চলুন বন্ধুরা, এখান থেকেই দেখালাম। এটা তো সবজি ঝুড়ি আপনারা জানেন, নিচেটা আমি এইভাবে রেখে দিই, কিছু পটলের খোলা আজকে হয়েছিল রেখে দিয়েছি, কাল একটা রেসিপি বানাবো বলে, মানে পটলের খোলার ভর্তা। আর এখানটা ঠিক এইভাবেই রেখে দিই রান্নাঘরটা। তো রেন্টেড হাউস তো, যে মনি ওনারা তৈরি করেছেন সেইভাবেই আমাদের সুন্দর করে গুছিয়ে নিতে হয়। আর এখানে ওই ডাস্টারগুলোকে ঝুলিয়ে রেখে দিয়েছি সুন্দর করে, আর এইভাবে রেখে দিয়েছি। তো এইভাবে গাছটাকে এখানে পিন দিয়ে তুলে দিয়েছি, বেশ দেখতে ভালো লাগছে না, সুন্দর লাগছে না? তো কেমন গোছানো হয়েছে বলুন, ভালো লাগছে? যদি ভালো লেগে থাকে এতটুকুও কোথায়। আর আজকে এখন রান্না করবো বলে একটি শাক ভেজাতে দিয়েছি, সেটা অবশ্য আপনাদের দেখিয়ে দিলাম। আর এখানে রেখে দিয়েছি এগুলো ঝুলিয়ে, আর বাসন মেজে এখানে রেডি করা আছে। আর মা লক্ষ্মীর হাঁড়ি, সেটা তো আপনাদের দেখাতেই হবে। মা লক্ষ্মীর হাঁড়িটা আমি গ্যাসের ওপর তুলে রেখে দিয়েছি, পরে ঠিক মতো জায়গায় রেখে দেব। আর এটা আমার জানলার বাইরের ভিউজটা, ভিউটা ভীষণ সুন্দর, এত সুন্দর ভিউটা না ভীষণই দেখতে ভালো লাগে রান্না করতে করতে। তা বন্ধুরা কেমন লাগলো আমার রান্নাঘরের ইয়ে? আর এখানে নিচের দিকটা এইভাবে আমি কাপ টাপগুলো সুন্দর করে গুছিয়ে রেখে দিই। পাশে ওদিকটা গ্যাস সিলিন্ডার আছে, নিচের যে বাসনগুলোকে আমি ঝুড়িতে করে এইবার তুলে নেব, পরে জলগুলো ঝরে গেলে। যেমন যার ঘর সেইভাবেই তেমন মানিয়ে নিতে হয়। ভীষণ সুন্দর একটা হাওয়া দিচ্ছে, এইবার মনে হয় এক ছাট জাম মানে আসবেন মনে হয়, জানেন তো সকাল থেকে তো দু ছাট হয়ে গেল, সেই কালকের ভিজে জামা কাপড় আজও শুকোয়নি। একবার করে নামিয়ে দিয়ে আসছি, আবার রোদ দেখে মন আনচান করছে, আবার দিয়ে রাখছি। তো চলুন, আর শিলটা আমার নিচে দিয়ে আগে থাকতো, এখন আর তুলতে পারতে পারছি না বলে এখন আর ওপর থেকে আর নামাই না। তো চলুন এইবার আমি শাকটাকে একটু ধুয়ে নেব আর গোটা গোটা রসুন দিয়ে একটু ভেজে নেব। গোটা রসুন খেলে কি হয় বলুন তো বন্ধুরা, গায়ে হাতে ব্যথাটা, আমার পায়ের হাঁটুর ব্যথাটা খুব বেড়েছে। একটা রসুন পাচ্ছি না যে চিবিয়ে খাবো বাতের জন্য, সেটা তো হচ্ছে না। বাত আর আর্থারাইটিস একই ব্যাপার। তো চলুন বেশ কিছুটা রসুন নিয়ে নিলাম। রসুন নিয়ে একটা লঙ্কা একটু সর্ষে ফোড়ন দিয়ে শাকটাকে নিজের মতো ভেজে নিচ্ছি। এখনকার শাকে কলমি শাক কী হয় বলুন তো, দুদিন একদিন রাখলেই না বড্ড কী হয় আপনার হলুদ হয়ে যায়। তো যাই হোক, আর এখনকার এই বর্ষার শাককে নুন দিয়ে বেশ খানিকক্ষণ ভিজিয়ে রেখে দিতে হয়, তাহলে পোকামাকড়গুলো চলে যায়। কারোর কথাই শুনলাম না, ঘরে একটা দড়ি টাঙিয়েই ফেললাম, যেখানে যা দড়ি ছিল বেঁধে টাঙিয়ে দিলাম। দিয়ে দিলাম ভিজে জামা কাপড়গুলো, আজ শুকনো হয়েছিল, শুয়ে পড়লেই ঘুমিয়ে যাব। আর জানলা দরজা বন্ধ করে শোয়া, ফ্যানের হাওয়ায় বৃষ্টি আসছে কিনা বুঝতে পারি না, এই এক ঝকমারি আবার ব্যাপার আছে এই গ্রীষ্মকালে। তো যাই হোক, যা শুকিয়েছে এটা অনেক মন্দের ভালো, তাই তুলে নিয়ে চলে এলাম জানেন তো বন্ধুরা, এবং একে একে দিয়ে দিলাম। তো চলুন, এখনও এই দেখুন এত এক বালতি কাঁচা পড়ে আছে, আর কয়েকটা বাড়ি মালিকের কাছে সজনে ফুল ফুটেছিল, পড়েছিল, তুলে নিয়ে চলে এলাম। এখনও রয়েছে, দেওয়া আছে দু একটা প্যান জামা। ঠিক সন্ধ্যে সাড়ে ছটার সময় বাবি বলল, মা আজকে আর রান্না করো না, আজকে খাবার নিয়ে যাব, তুমি শুধু বানিয়ে রেখো একটু রায়তা। তো আমি অলরেডি ফ্রিজ থেকে দইটা বার করে রায়তা করার জন্য দইটাকে রুম টেম্পারেচারে বার করে রেখে দিলাম। ছেলেটা মেয়েটা চলে এলো, বাচ্চাবাবু এখনও অফিস থেকে ফেরেনি, ঘড়িতে বাজছে দশটা বাজতে দশ। বাবি বানাচ্ছে কৌটোর ভেতরে করে কি সুন্দর করে, সত্যি এখনকার ছেলেমেয়েদের কাজ দেখলে খুবই ভালো লাগে। কৌটোর ভেতরে সব কিছু দিয়ে দিয়েছে, পেঁয়াজ, শসা এবং সেই সঙ্গে একটু চাট মশলা সব কিছু দিয়ে কেমন সুন্দর কৌটোর ঢাকাটা বন্ধ করে দিয়ে নেড়ে নিল, সুন্দর পড়লেও না, কিছু নষ্টও হলো না। তো চলে এসছে বিরিয়ানি। ওহ বিরিয়ানি, দাদা বৌদির বিরিয়ানি, আর দু প্যাকেট দাদা বৌদির বিরিয়ানি আর দু প্যাকেট আমাদের এখানকার বিরিয়ানি। তো চারজনে ভাগ করে খাবো দুটো বিরিয়ানি। দাদা বৌদির বিরিয়ানি অনেক নাম শুনেছি, আজকে টেস্ট করে দেখা যাক সেটা কেমন। কি বলুন বন্ধুরা, সবই তো টেস্ট করতে হয়। তো চলুন বন্ধুরা আমরা খেতে থাকি। আজকের মতো এই পর্যন্ত শেষ করে ফেলবো ভিডিওটা। সবাই খুব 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 ভালো থাকুন, সুস্থ থাকুন, হাসি খুশি থাকুন অল টাইম। তো আজকের মতো বিদায় নিলাম। আপনারাও ভালো থাকুন, সুস্থ থাকুন। Good night.
শেষ করেই দিয়েছিলাম, বাবি হঠাৎ করে বলল, মা একটু কোল্ড ড্রিঙ্কস খাও, বিরিয়ানি খেয়েছো তো, বিরিয়ানি খাওয়ার পর একটু গরম চা খাওয়াই ভালো বা গরম জল খাওয়াই ভালো, বড্ড তেল তেল ভাব তো। তো বাবি কিন্তু আজকে দিল কোল্ড ড্রিঙ্কস জলজিরা দিয়ে, বললো খাও মা ভালো লাগবে। তো যাই হোক তাই একটু খাচ্ছি। আর বাচ্চাবাবু এসে গেছে, ওকে খেতে দিয়ে দিয়েছি। আমাদের আমার রাত হয়ে যাচ্ছে বলে আমিও খেয়ে নিয়েছি ছেলেটা মেয়েটার সঙ্গে। ও খাচ্ছে, আমি বসে বসে ওর সঙ্গে গল্প করছি আর কোল্ড ড্রিঙ্কসটা খেতে আছি। তো চলুন বন্ধুরা, এখানেই শেষ করলাম। আর একটু ভিডিওর অংশ বেড়ে গেল।